হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার সাগরে চলে আসলাম। আপনারা দেখতেছেন একটি ক্লিংকারবাহী মাদার ভেসেল খালি করতেছে, ছোট ছোট জাহাজে লোড করে। আজকে সাগরের ওয়েদার খুব ভালো। অনেক মাদার ভেসেল। এটি খালি হয়ে গেছে, যাওয়ার জন্য প্রস্তুত করতেছে সবকিছু। চারটি কেরাং, চারটি কেরাং সারিবদ্ধভাবে গোছায় রাখছে। যতটুকু চোখ যায় শুধু মাদার ভেসেল আর মাদার ভেসেল সাগরে। কয়েকটি মাদার ভেসেল কিছুক্ষণ আগে আমাদের চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে আসছে, এখনো পর্যন্ত অ্যাঙ্কার করে নাই। ঠিক অপর প্রান্তে আমাদের সমুদ্র সৈকত, পতেঙ্গা সমুদ্র সৈকত, শত শত জাহাজের অ্যাঙ্কারে আছে, এখন জোয়ার। এই যে আপনারা দেখতেছেন এখন আমাদের দুইটি পপুলার, দুইটি পপুলারের সাহায্যে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আরেকটি পপুলারের পাশে। পপুলার নিয়ে আরেকদিন কথা হবে ইনশাল্লাহ। সাগরে আসলে সাগরের বাতাসে মনটা খুব শীতল হয়ে আসে। এই যে আপনারা আরো একটি এটি পণ্যবাহী খাদ্যমাল নিয়ে আসছে। কেননা খাদ্যমাল এই জন্য বলতেছি, যদি ক্লিংকার হতো তাহলে পুরা এলাকাটা অন্ধকার হয়ে যেত। এখানে চিনি, যত সম্ভব চিনি নিয়ে আসছে এই জাহাজে। যতটুক চোখ যায় শুধু মাদার ভেসেল। যতটুক চোখ যায় শুধু পণ্যবাহী খাদ্য মালামাল নিয়ে আমাদের চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা সমুদ্র সৈকতে। আপনারা দেখতেছেন, যতটুকু চোখ যায় শুধু মাদার ভেসেল আর মাদার ভেসেল সারি সারি শুধু খালাস করতেছে। নির্দিষ্ট সময়ে খালাস করে না যেতে পারলে সমস্যা, এই জন্য দেখতেছেন একটি অ্যাঙ্করের চেন আর একটি অ্যাঙ্কর উপরে। পানির স্রোত বেশি, স্পিনটাইল জোয়ার, ভরা পূর্ণিমা গত 2 দিন আগে শেষ হয়েছে, এখনো স্পিনটাইল জোয়ার, এই জন্য চেনের টান অনেক বেশি। সবাই আজকে এই পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।